চরিত্র বাঁচাইতে হবে।
চরিত্র বাঁচাইতে হবে।
আজকাল ফেসবুকে যখন ঢুকবা দেখবা তিন বাচ্চার মেয়ে ফেসবুক খুলেছে, অ্যাঞ্জেল প্রিয়া, অ্যাঞ্জেল সাদিয়া, নীল পরি, লাল পরি।
আজকাল ফেসবুকে যখন ঢুকবা, দেখবা তিন বাচ্চার মেয়ে ফেসবুক খুলেছে,
দেখলে মনে হবে যে ইয়ার ইয়ে তো আভি কে আভি জান্নাত সে ভাগ কর আই হ্যায় ইয়ার, এ তো কনফার্ম জান্নাতি হুর হবে।
দেখলে মনে হবে যে ইয়ার ভাগ করাই
কিন্তু যুবক জানে না এটা তিন বাচ্চার মা ফেসবুক খুলছে অ্যাঞ্জেল প্রিয়া আর অ্যাঞ্জেল সাদিয়ার নামে।
হুর হবে, যুবক জানে না তিন বাচ্চার মা
চরিত্র বড় দামি জিনিস, চরিত্র রক্ষা করতে হবে।
চরিত্র বড় দামি হ্যাঁ, আরেকটা মাথায় রাখবা, তুমি যেমন হবা তোমার বউ তেমন হবে।
হ্যাঁ, আর একটা মাথায় রাখবা, তুমি যেমন হবা তোমার বউ তেমন হবে। তুমি তিন ঘাটের পানি খাবা, তোমার বউ দশ ঘাটের পানি খেয়ে তোমাকে বিয়ে করবে।
তুমি তিন ঘাটের পানি খাবা, তোমার বউ দশ ঘাটের পানি
আর বোনদেরকে বোনরা, আপনি বিয়ের আগে চার ঘাটের পানি খাবেন, আপনার স্বামী চোদ্দ ঘাটের পানি খেয়ে আপনাকে বিয়ে করতে আসবে, ঠিক কিনা?
আর বোনদেরকে বোনরা, আপনি চার ঘাটের পানি খাবেন, আপনার দশ ঘাটের পানি খেয়ে আপনাকে
আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত। যারা ভালো চরিত্রের মানুষ তাদের বউ হবে ভালো, যারা খারাপ চরিত্রের মানুষ তাদের বউ হবে খারাপ।
যারা ভালো চরিত্রের মানুষ তাদের বউ হবে ভালো, যারা খারাপ চরিত্রের মানুষের বউ হবে খারাপ।
এটা চরিত্র রক্ষার দরকার। যুবক ভাইরা আছে না নাই?
চরিত্র
বলেন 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 বলেন, চরিত্র রক্ষা করতে হবে।
বলেন বলেন বলেন, চরিত্র।